সরাসরি মাইকিং করে ঘোষণা দিয়েছেন যে আজ আমাদেরকে অতিক্রম করে একটি প্রাণী ও রাস্তা দিয়ে যেতে পারবে না। এই ঘোষণার পরপরই পুলিশের উপর চড়া হয়েছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের কঠিন ধুলাইয়ে আহত হয়েছেন police সদস্যরা। অন্যদিকে আইনমন্ত্রী সরাসরি বলে দিয়েছেন যে যারা এই আন্দোলন করছে তারা যুদ্ধ অপরাধী। এই ঘোষণার পাওয়ার পরে আইনমন্ত্রীর উপর হামলা হয়েছে। ছাত্রলীগ নেতা কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। এই ভিডিওতে আমরা দেখব সম্পূর্ণ তথ্য। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আইনমন্ত্রী আনিসুল হক তিনি সরাসরি বলে দিয়েছেন যে যারা এই আন্দোলন করছে, কোটা বিরোধী আন্দোলন, তারা নাকি মুক্তিযুদ্ধ অপরাধী, তারা যুদ্ধ অপরাধী বলে আখ্যা দিয়ে তিনি এই বক্তব্য দেওয়ার পরপরই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি হয়েছে। সকলেই প্রতিবাদ করছেন তার এই বিষয় নিয়ে। কেননা শিক্ষার্থীরা তো অনেকে মুক্তিযোদ্ধা, এমনকি আওয়ামী লীগেরও সন্তান রয়েছেন, তাহলে কি তারাও যুদ্ধ অপরাধী? বক্তব্য সকলেই নিন্দা করছেন। অন্যদিকে আইনমন্ত্রী যখন আখাউড়া তার এলাকায় গিয়েছেন, তখন আওয়ামী লীগের দুই গ্রুপের মাঝে সংঘর্ষ হয়ে 10 জন আহত হয়েছেন। দর্শক, কোটা বিরোধী আন্দোলন আরো জোরদার হবে সামনে, এরকমটাই মন্তব্য করছেন শিক্ষার্থীরা। ছাত্রলীগ যতই বাধা দেখ, তাদের উপর আরো কঠোর হবে শিক্ষার্থীরা। ছাত্রলীগ পুলিশকে ভয় পায় না বলে তারা এই মন্তব্য করেছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।